হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই ভালো আছেন? সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, পালং চিংড়ি রেসিপি। তো পালং চিংড়ি কীরকম করে রান্না করতে হয় সেটাই আপনাদের দেখাচ্ছি। আমি পালং চিংড়ি রান্না করার জন্য আমি নিয়েছি দেখুন, আমি দু আঁটি পালং শাক নিয়েছি। তো পালং শাককে দেখুন একটু বড় বড় করে কেটে আমি ধুয়ে নিয়েছি, সুন্দর করে বেছে কেটে আমি ধুয়ে নিয়েছি। দু আঁটি পালং শাক নিয়েছি। তো পালং চিংড়ি করার জন্য আমি নিয়েছি দেখুন চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মাথাগুলো আমি কেটে পরিষ্কার করে, আমি নিচগুলো কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি দেখুন বেগুন, আমি তিন চারটে তিনটে বেগুন নিয়েছি, বেগুন কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি আমি তিনটে ছোটো বা মাঝারি সাইজের আলু আমি কেটে নিয়েছি, এইরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটা কথা বলছি শুনুন, যে এই আলুগুলো দেখুন আমি জলে রেখে দিয়েছি। তো আলু যদি একটু আগে কাটা হয় রান্নার, তাহলে আলুগুলো জলে না দিয়ে রাখলে আলুগুলো কালো রং ধরে যায়, কিন্তু সেই জলে ফেলে রাখলে আলুগুলো কেটে কালো রং ধরে না। তো আমি প্রথমে আমি রান্না করার সময় আলুগুলো যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, জলটা আমি ফেলে দেবো। তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে বাকি জলটা কালো না হওয়ার জন্য রেখেছি, জলটা আমি ফেলে দিব, দিয়ে আলু দিয়ে রান্না করব। তো ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি দেখুন আমি পাঁচ ফোড়ন নিয়েছি হাফ চামচ, নিয়েছি দুটো গোটা শুকনো লঙ্কা, নিয়েছি আমি দেখুন ছোটো ছোটো দুটো তেজপাতা। তো মশলার জন্য আমি নিয়েছি দেখুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ নিয়েছি। আর দেখুন জাস্ট আমি একটা স্বাদ স্বাদকে ব্যালেন্স করার জন্য, স্বাদটা ব্যালেন্স ব্যালেন্স করার জন্য ভালো লাগ মানে স্বাদটা ভালো হওয়ার জন্য আমি নিয়েছি দেখুন চার ছটে দানা, চার ছটা দানা চিনি নিয়েছি। আর নিয়েছি দেখুন আমি ছটা কাঁচা লঙ্কা ঝালের জন্য চিড়ে নিয়েছি, দেখুন এইভাবে চিড়ে নিয়েছি। নিয়েছি আমি রসুন, সাত আটটা রসুন আমি নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, ছেঁচে নেব। নিয়েছি দেখুন একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখুন লবণ, লবণ আমি প্রয়োজন মতো নিয়ে নেব, হলুদ প্রয়োজন মতো সামান্য আমি নিয়ে নেব। নিয়েছি দেখুন ছোটো বাটিটার ভর্তিও নয়, হাফ বাটি আমি এই ছোটো পুচকো বাটিটায় আমি হাফ বাটি সরষার তেল নিয়েছি। তো পালং চিংড়ি রান্না করার জন্য কিন্তু বেশি তেলের প্রয়োজন নয়। এবার আমি দেখুন গ্যাসটা আমি অন করে দিচ্ছি। পালং চিংড়ি রান্না করার জন্য দেখুন আমি গ্যাস অন করে দিয়েছি, কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এবার আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব, তার জন্য আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন একটু খুন্তি দিয়ে আমি নেড়ে নিলাম। তো তেলটা আমার গরম হচ্ছে। এদিকে দেখুন আমি চিংড়ি মাছগুলো যে ধুয়ে জল ঝরিয়ে একটা ঝুড়িতে, স্টিলের ঝুড়িতে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ, লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন সামান্য হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে একটু চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিলাম, সুন্দর করে মাখিয়ে নিলাম। তো আমার মাখানো হয়ে গেছে, হলুদ লবণ মাখানো হয়ে গেছে চিংড়ি মাছগুলো। তো এবার আমি দেখুন আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো কড়াইতে ভাজার জন্য দিয়ে দেব।
পালং চিংড়ি রান্না করার জন্য দেখুন আমি প্রথমে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ আমার তেল গরম হয়ে গেছে। তো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। সবসময় কোনো জিনিস কড়াইতে ছাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিলে ভালো, তাহলে তেল আর ছিটকায় না, তো গায়ে ছিটকায় না। তো আমি গ্যাসটা গ্যাসের ফ্লেমটা লো করে চিংড়ি মাছগুলো প্রথমে আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি, তারপর বাকিগুলো আমি একসঙ্গে ছেড়ে দিলাম। দিয়ে আমি ভালো করে চিংড়ি মাছগুলো একটু নেড়ে নিচ্ছি। আমি পনেরো থেকে কুড়ি সেকেন্ড চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো বেশি ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যাবে। তো অল্প করে ভাজলেই চিংড়ি মাছের খেতে ভালো লাগে চিংড়ি মাছগুলো, এবং স্বাদও খুব ভালো হয়, ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো আমি দশ থেকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমি ভেজে নেব। দেখুন আমি চিংড়ি মাছগুলো কিন্তু পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমি ভেজে নিয়েছি। আমার চিংড়ি মাছগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। আমি চিংড়ি মাছগুলো দেখুন তুলে নিচ্ছি, একটা চামচে চিংড়ি মাছগুলো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। দেখুন আমি চিংড়ি মাছগুলো ভেজে কি সুন্দর লাল লাল করে ভেজে আমি একটা একটা প্লেটে আমি তুলে নিয়েছি। তো আমি বেশি ভাজি না, পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভেজেছি, তাতেই কিন্তু খেতে খুব ভালো লাগবে চিংড়ি মাছগুলো। তো এবার দেখুন আমি ওই চিংড়ি ভাজা চিংড়ি মাছ ভাজা কড়াইতে আমি দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করার জন্য আমি দিয়ে দিলাম তেল, বাকি সরষের তেলটা দিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু আমি ভর্তি নেই না, এর হাফ আমি নিয়েছিলাম, এতেই কিন্তু পালং শাক পালং চিংড়ি আমি রান্না করে নেব। তো পালং পালং চিংড়ি রান্না করার জন্য কিন্তু খুব তেলের প্রয়োজন হয় না বা মশলারও প্রয়োজন হয় না। হ্যাঁ, বাড়িতে যেটাই থাকবে সেটা দিয়ে, বাড়িতে কিন্তু বাড়িতে যেটা থাকবে সেটা দিয়েই পালং শাক পালং চিংড়ি রান্না হয়ে যাবে। তো মশলা লাগে না, অল্প মশলা, সামান্য মশলা, মশলা মানে লাগে না বললেই চলে, সেই মশলা দিয়েই রান্না হয়ে যায়। তেলটা আমার গরম হচ্ছে, দেখুন তেল গরম হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো ফোড়ন দেওয়ার জন্য দুটো গোটা শুকনো লঙ্কা, দিয়ে একটু নেড়ে নেব। দেখুন নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো দেখুন দুটো তেজপাতা, দিয়ে দেবো দেখুন হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে পালং পালং চিংড়ির একটা সেন্ট কিন্তু খুব সুন্দর হয়, খুব সুন্দর সেন্ট লাগে, তাই আমি পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে দেবো দেখুন আমি আমি যে রসুন আমি সাদা ছ পাঁচ ছটা রসুন আমি ছেঁচে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম, শিলপুটাতে ছেঁচে রেখেছিলাম। দিয়ে দিলাম দেখুন আমি একটা পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন একটু ভালো করে আমি নেড়ে নিলাম। পেঁয়াজটা আমি খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট একটু হালকা লাল লাল করে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, পালং চিংড়ি রান্না করার জন্য পেঁয়াজগুলো বেশি ভাজার কোনো দরকার নেই।
পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন একটু হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি যে পাঁচ ছটা কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম ঝালের জন্য। ঝালের জন্য পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আমি যে তিনটে আলু দেখুন ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে আলুগুলোকে আমি ভেজে নেব। আলাদা করে আর আলু ভাজা কোনো দরকার নেই, ফোড়ন দেওয়ার পর আলুগুলো ভেজে নিলেই হবে। আলুতে আমি দিয়ে দেবো দেখুন হাফ চামচ লবণ, দিয়ে দেবো সামান্য হলুদ, আর একটু হলুদ দিয়ে দিলাম। টোটাল হাফ চামচ আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। এক মিনিট ধরে আমি আলুটা ভেজে নেব। এক মিনিট ধরে দেখুন আমি লাল আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি যে ডুমো ডুমো করে আলুগুলো কেটেছিলাম, তো আমার এক মিনিট হতেই আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মশলাগুলো। আমি দিয়ে দিচ্ছি। মশলা বলতে কিছুই নেই, মশলা নেই বললেই চলে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দিলাম। আর কিছু মশলা নেই। পালং চিংড়ি রান্না করার জন্য মশলা কিন্তু লাগে না, তেমন লাগে না। এই দুটো মশলাই আমি দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ, ব্যাস আর কিছু মশলা নেই। এতেই কিন্তু পালং চিংড়ি সুন্দর রান্না করা যায়। দিয়ে আমি একটু তেলে নিয়ে কষিয়ে নিলাম। তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি দেখুন আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম, মশলাটা আমার কষানো হয়ে গেছে তেলের সঙ্গে। এবার দেখুন আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম, আমি তিনটে বেগুনকে তিন তিনটে বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এই বেগুনগুলো একটু হালকা হালকা করে তেলের মধ্যে আমি একটু ভেজে নেব, তেল মশলার সঙ্গে একটু নেড়ে নেব। বেশি আমি ভাজবো না বেগুনগুলো তেলে, বেশি আমি ভাজবো না, কারণ তাহলে বেগুন গলে যাবে আর বেগুনগুলো দেখা যাবে না। তাই হালকা একটু নেড়ে আমি পালং শাকগুলো তুলে দেব।
এবার আমি দেখুন, আমি যে পালং শাকগুলো কেটে ধুয়ে, আমি তিন আঁটি পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, একটু বড় বড় করে কেটে রেখেছি, কারণ পালং শাক একটু বড় বড় করে কেটে রান্না করলে খেয়ে কিন্তু খুব সুন্দর লাগে, দেখতেও খুব সুন্দর লাগে এবং খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এবার আমি দিয়ে দিলাম পালং শাকগুলো, অল্প অল্প করে আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। তো পালং শাকগুলো দেখুন জড়ে যাবে, এগুলো খুব জড়ে যাবে, অল্প হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। এগুলো জড়ে গেলে আবার বাকিগুলো আমি দিয়ে দেব। দেখুন শাকগুলো জড়ে গেছে। আর এই যে বাকি শাকগুলো আমি রেখেছিলাম পালং শাকগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বাকি সব শাকগুলো আমি তুলে দিলাম, পালং শাকগুলো সব আমি তুলে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। বেগুনগুলো একটু দেখুন বড় বড় করে আমি কেটে কেটেছি, তাহলে বেগুনগুলো আর গলে যাবে না। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কড়াইতে পালং শাকগুলো ধরছিল না, কিন্তু দেখুন একদম জোরে দেখুন একদম হাফ হয়ে গেছে। এবার আমি পালং শাকে আমি দিয়ে দিচ্ছি পালং চিংড়ি রান্না করার জন্য। আমি আবার আমি হাফ চামচ হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ আমি দিয়ে দিলাম, কারণ আমি আলু কষানোর আমি আলুটা ভেজে নেওয়ার সময় তো আমি হাফ চামচ আলু লবণ দিয়েছিলাম। তো এখন আমি হাফ চামচ লবণ দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন পালং থেকে আস পালং শাক থেকে আস্তে আস্তে কিন্তু জল ছাড়ছি। যখন যখন পালং শাক ফুটবে তখন কিন্তু বা সে মানে সেদ্ধ করার পর আমি চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছি সেগুলো পালং চিংড়ি রান্না করার জন্য চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমি ভালো করে পালং শাক, বেগুন, আমি আলু সব একসঙ্গে নেড়ে নিয়েছি। তো মশলা ও তেলের সঙ্গে আমি নিয়ে নেড়ে নিয়েছি। তো এবার আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য, তো পালং শাক জড়ে যাওয়ার জন্য আমি আমি ঠিক তিন থেকে চার মিনিট আমি চাপা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট চাপ চাপা দেওয়ার পর আমি খুলে আপনাদের দেখাচ্ছি আমার পালং শাক কেমন আমি রান্না করছি। দেখুন বন্ধুরা, আমি দু মিনিট পর চাপা খুলে দেখাচ্ছি আমার পালং চিংড়ি কেমন রান্না হচ্ছে। তার জন্য পালং শাক আর আলু কেমন আমার সেদ্ধ হচ্ছে, কষানো হচ্ছে। দেখুন এই যে দেখুন কীরকম পালং শাক জড়ে গিয়ে কিন্তু জল বেরিয়েছে। দেখুন পালং শাকে কীরকম জল বেরিয়েছে, এই জলেই কিন্তু রান্না হয়ে যাবে, আর জল দেওয়ার কোনো দরকার নেই। পালং শাকটা কি সুন্দর ফুটছে দেখুন। পালং শাক কিন্তু আলু আমার দেখুন কেটে দেখাচ্ছি সেদ্ধ হয়ে এসছে, আর পালং শাকও জড়ে যাচ্ছে। দেখুন আলু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন এতেই পালং শাক থেকে একটা জল বেরায়, ওই জলে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে, জল কিন্তু দেওয়ার কোনো দরকার নেই।
দেখুন আমি যে দু মিনিট চাপা দিয়েছিলাম, তো আমি মাঝে মাঝে নেড়ে নিয়েছি, এরকম মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে। তো আমি পালং শাকটা দেখুন কি সুন্দর ফুটছে। তো আমি দেখুন পালং চিংড়ি করার জন্য যে চিংড়িগুলো আমি ভেজে রেখেছিলাম আমি এবার দিয়ে দিলাম। পালং শাকটা ফুটছে, পালং আলু সব সবজি একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ফুটছে। এই সময় আমি চিংড়ি মাছগুলো তুলে দিলাম। পালং চিংড়ি রান্না করার জন্য আমি চিংড়ি মাছগুলো তুলে দিলাম। তো দেখুন পালং পালং চিংড়ি রান্না করা কত সহজ, একটা সহজ রেসিপি, কিন্তু অত্যন্ত একটা লোভনীয় রেসিপি। কি সুন্দর স্বাদ, মানে খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। পালং চিংড়ি বানিয়ে খেলে, পালং চিংড়ি রান্না করে খেলে এর স্বাদ কিন্তু অসাধারণ লাগে এবং দুর্দান্ত স্বাদ লাগে, খেতে যেমন দুর্দান্ত লাগে, ঠিক রান্না করাও ঠিক একটা সহজ রেসিপি, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। আর মশলা লাগে না বললেই চলে যায়, বলতে গেলেই মশলাবিহীন পালং রেসিপি, পালং চিংড়ি রান্না কমপ্লিট হয়ে যায়। তো পালং চিংড়ি রেসিপি কমপ্লিট হয়ে যায় মশলাবিহীন। তো দেখুন আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে আমি আবার নেড়ে নিয়েছি। আমার রান্না পালং চিংড়ি রান্না কমপ্লিট হয়ে এসছে। আর তিন থেকে চার তিন দু থেকে তিন মিনিট পর কিন্তু আমার পালং চিংড়ি রান্না হয়ে যাবে। আমি কিন্তু জল দিলাম না, পালং চিংড়ি পালং শাক থেকে যে জল বেরিয়েছে ওই জলেই কিন্তু রান্না পালং চিংড়ি রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর দু মিনিট পর আমি পালং চিংড়ি রান্না আমি একদম কমপ্লিট করে নেব। তো দেখুন বন্ধুরা, তো একবার এই পালং চিংড়ি রান্না করে খেলে কিন্তু এক এক নিমিষেই কিন্তু এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে। তো বন্ধুরা আমি দিয়ে প্রত্যেক দিন আমি ভাবি নতুন নতুন রেসিপি করার জন্য, যে বলবো বা মানে কোন আমার কোন কোন বন্ধু বা কোন কোন দিদি আমার রান্না ভালো হয়েছে বলে আমাকে মোবাইলে রিপ্লাই করেছে, কমেন্টসে জানিয়েছে। আমার একজন দিদি জানিয়েছে যে আমার ছোলার ডাল খুব সুন্দর হয়েছে দিদি, আপনাকে thanks আমার রান্নার দেখার জন্য। প্রত্যেকটা রান্না আপনি দেখবেন, আমার দেখার জন্য অনুরোধ রইল, এবং কেমন হয়েছে লাইকস কমেন্টস করে জানাবেন। তো দিদি বলেছে যে, যে ভালো হয়েছে, তো দিদিকে thanks. তো আমি ভুলে বলে দিয়েছিলাম দাদা, কিন্তু উনি দিদি, তো দিদি প্লিজ সরি, আমি ভুলে জানি না, তাই দাদা বলে দিয়েছিলাম। তো আমার খিচুড়ি রান্না ভালো হয়েছে, দুজন দাদা বলেছেন আমাকে খিচুড়ি রান্না আমার খুব সুন্দর হয়েছে। মা চিংড়ি মাছ দিয়ে যে মূলোর টক করেছিলাম, মূলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে আমি তেঁতুল টক, পাকা তেঁতুলের টক করেছিলাম, পাকা তেঁতুল দিয়ে, তো একজন দাদা বলেছে আমার খুব সুন্দর হয়েছে চিংড়ি মাছের টক। দাদাকেও আমি খুব thanks, আজকে সবাইকে আমি বলে দিচ্ছি। তো দাদা আপনাদের thanks, দিদি আপনাদের thanks. তো আপনারা এইভাবে আমার রান্নার প্রত্যেকটা রান্নার রেসিপি আপনারা দেখবেন, দিয়ে লাইকস কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো দিদি ছোলার ডাল সুন্দর হয়েছে বলেছিলেন যে দিদি, সেই দিদি বলেছেন কিচেন রুমে আমার লাইটটা কম হয়েছে, তো আমি লাইটটা চেঞ্জ করে দিয়েছি দিদি। তো আপনি বলেছেন ভালো হয়েছে দিদি, আপনাকে thanks.
আর আমার এক মিনিট পরে কিন্তু পালং চিংড়ি রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন প্রথম হচ্ছে মনের দরকার, কোনো রান্না করতে গেলে প্রথম মন দিয়ে যদি রান্না করা হয় রান্নার স্বাদ কিন্তু তাতেই কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপর তো বাদবাকি মশলা দিয়ে রান্না করলে রান্নার স্বাদ তার ডবল হয়ে যায়। তো দেখুন কত সুন্দর এইভাবে ছোট্ট ছোটো রেসিপিগুলো যদি আপনার আমরা মন দিয়ে রান্না করে পরিবারকে খাওয়াই তাহলে কেমন হয়, খুব ভালো লাগে, তারাও আনন্দ পায়, আমরাও আনন্দ পাই, তাই না? তো আমার পালং চিংড়ি দেখুন রান্নার কথা বলতে বলতে রান্না হয়ে এসছে। তো প্লিজ বন্ধুরা এইভাবে আপনারা পালং চিংড়ি রান্না করে আপনারা খাবেন, বাড়িতে খেয়ে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন যে পালং চিংড়ি রান্না আমার কমপ্লিট কেমন হয়েছে, পালং চিংড়ি রান্না আমার কেমন কেমন হয়েছে। তো বন্ধুরা প্লিজ প্রত্যেকে সবাই আমার এই পালং চিংড়ি রান্নার ভিডিওটা দেখবেন। প্লিজ যারা প্লিজ সাবস্ক্রাইব করেননি, প্লিজ নতুন বন্ধুদের বলছি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অর্থাৎ পাশে থাকা বেল আইকনটি প্লিজ টিপে দেবেন। প্লিজ বন্ধুরা আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমাকে বন্ধু বানিয়ে নিন, তবেই তো আমি নতুন নতুন রেসিপি আপনাদের দেখাতে পারবো। তো কথা বলতে বলতে দেখুন আমার পালং চিংড়ি রান্না একদম কমপ্লিট হয়ে এসেছে। আর একটু পরেই কিন্তু আমি গ্যাস অফ করে কড়াইটা নামিয়ে নেব। দেখুন আমার আর হাফ মিনিট বাকি আছে, হাফ মিনিট পরেই আমি দেখাচ্ছি আমার পালং চিংড়ি রান্না কেমন কমপ্লিট হয়েছে। আমি আর চাপা দেবো না, এভাবেই রান্না করে নেব। বন্ধুরা আমার পালং চিংড়ি রান্না একদম কমপ্লিট হয়ে এসছে। দেখুন কি সুন্দর আলুগুলো দেখা যাচ্ছে, দেখুন বেগুনগুলো কিন্তু গলে যায় না, দেখুন কি সুন্দর বেগুনগুলো দেখা যাচ্ছে। তো দেখুন আমার রান্না হয়ে এসছে। লাস্টে আমি দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, পালং চিংড়ি রান্না খুব একটা স্বাদ দ্বিগুণ হওয়ার জন্য একটু চার ছটা দানা চিনি আমি দিয়ে দিলাম। তো এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, যারা যারা পছন্দ করে দেবেন, যারা যারা না পছন্দ করে করেন তাদের তারা দেবেন না। তো এতে কি হয়, চার ছটা বেশি নয়, চার ছটা দানা দিয়ে দিলেই চিনি, চার ছটা চিনির দানা দিয়ে দিলেই কিন্তু এর স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগে। তো এইভাবে পালং চিংড়ি রান্না করে খেলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমার ছেলে কিন্তু খুব পালং চিংড়ি খেতে ভালোবাসে, তো ওকে পালং চিংড়ি দিয়ে রান্না করে দিলেই আর ওর কিছু প্রয়োজন হয় না, তাতেই কিন্তু ও ভাত খেয়ে নেয়, সুন্দর করে ভাত খেয়ে নেয়। আরও দুমুঠো বেশি ভাত অন্যান্য দিনের থেকে আরও বেশি দুমুঠো ভাত খেয়ে নেয় ওই পালং চিংড়ি দিয়ে, যতটা খায় তার থেকে বেশি দু দুমুঠো ভাত আরও বেশি খেয়ে নেয়। তো আজকে তো আনন্দে খুব ভরে গেছে মনটা, কারণ পালং চিংড়ি রান্না হচ্ছে। তো বন্ধুরা আপনারাও এইভাবে পালং চিংড়ি রান্না করে খেয়ে আমাকে লাইক কমেন্টস করে জানান কেমন হয়েছে। আপনারা পাশে থাকুন, আমার প্রত্যেকটা রান্নার ভিডিও থাকুন, ভিডিও দেখতে থাকুন। প্লিজ যারা নতুন বন্ধু তো সাবস্ক্রাইব করেন না, তো আমাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, আমার রান্নার ভিডিওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখুন আমিও তো নতুন বন্ধু, আপনাদের বন্ধু হতে চাই। প্লিজ আমার পাশে থাকুন, আমাকে রান্নার জন্য সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের পরবর্তী আরও নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের দেখাতে পারি। এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন, প্লিজ পাশে থাকুন। তো দেখুন কথা বলতে বলতে আমার পালং চিংড়ি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমার একটু লবণ কম হয়ে গিয়েছিলো, আমি একটু লাস্টে লবণ দিয়ে দিলাম।
তো রান্না আমার একদম কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে আপনাদের কড়াইটা নামিয়ে আপনাদের দেখাবো যে আমার পালং চিংড়ি রান্না কেমন কমপ্লিট হয়েছে। এইভাবে দেখুন পালং চিংড়ি রেখে দিতে হবে রান্না করে। এইভাবে দেখুন পালং চিংড়িটা রান্না করে নিতে হবে। তো দেখুন আমি দেখাচ্ছি তুলে, এইভাবে পালং চিংড়ি রান্না করতে হবে। আপনারা জানেন পালং চিংড়ি রান্না করতে, প্লিজ আমার মতো একটু রান্না করে পালং চিংড়ি রান্না করে খেয়ে আমাকে লাইক কমেন্টস করে জানান। আমার রান্না দেখুন একদম কমপ্লিট, আমার লবণ সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমার রান্না একদম কমপ্লিট পালং চিংড়ি রান্না। আমি গ্যাসটা অফ করে একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি আমি পালং চিংড়ি রান্না কেমন কমপ্লিট করেছি। তো এই পালং চিংড়ি রান্না দিয়ে দেখুন গরম গরম ভাত খাওয়া যাবে যেমন, তেমন আপনারা রুটি বা রুটি লুচি পরোটার সঙ্গেও অন্যান্যদের রিলেটিভদের বা বন্ধুবান্ধবদের পরিবেশন করতে পারবেন। আপনারা ডিনারেও খেতে পারবেন এই পালং চিংড়ি রান্না করে, লাঞ্চেও খেতে পারবেন পালং চিংড়ি রান্না করে। হুম পালং চিংড়ি রান্না একটা অসাধারণ রেসিপি, একটা সুন্দর রেসিপি। তো পালং চিংড়ি আমার রান্না একদম কমপ্লিট বন্ধুরা। তো আমি খুব কথা বলতে ভালোবাসি, আমি একটু বেশি কথা বলে ফেলি বন্ধুরা। যদি বেশি কথা বলে ফেলি তাহলে আমাকে প্লিজ সরি। তো বন্ধুরা আমার দেখুন পালং চিংড়ি রান্না একদম কমপ্লিট আমার হয়ে গেছে। আমি একদম গ্যাস অফ করে দিলাম, আমার গ্যাস অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা পালং চিংড়ি আমার রান্না একদম কমপ্লিট। আমি গ্যাস অফ করে আপনাদের দেখাচ্ছি কড়াইতে। এবারে আমি কড়াইটা আমি পালং চিংড়ি রান্না যে করেছি, আমি কড়াইটা আমি গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা পালং চিংড়ি আমি যে রান্না কমপ্লিট করেছি, পালং চিংড়ি যে ঘন্ট আমি কমপ্লিট করেছি, দেখুন আমি কড়াইটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার একটা চামচে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একটা লোভনীয় রেসিপি। দেখুন কি সুন্দর, হ্যাঁ খেতে দারুণ দুর্দান্ত স্বাদ। আমার ছেলের তো আজকে মানে খুবই আনন্দ পালং চিংড়ি পেয়ে, খুব সুন্দর, ও খুব পালং চিংড়ি খেতে ভালোবাসে। দেখুন এইভাবে কিন্তু আমি পালং চিংড়িটাকে এইভাবে রেখেছি, তাহলে তাহলে কি হয়, রেখে দিলে আর জল কাটবে না, জল বেরাবে না। এইভাবে একটু আঁটো আঁটো একটু মাখা মাখা একদম একটু আঁটো আঁটো করে রাখলে, খুব আঁটো নয়, একটু আঁটো আঁটো করে রাখলে যেভাবে আপনি রান্না করে রাখবেন সেভাবেই কিন্তু থাকবে, আর ওর থেকে একটু জল বেরাবে না। অনেক সময় কি হয়, একটু জল জল এক রেখে দিলে ওর থেকে একটু রস জল বেরিয়ে যায়, কিন্তু আমি দেখুন যেভাবে রান্না করেছি এর থেকে একটু জল কিন্তু বেরাবে না, যেমন রান্না করে রেখেছি তেমনই থাকবে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, একটা লোভনীয় রেসিপি, কি সুন্দর। এটা হলেই ভাত খাওয়া হয়ে যাবে, বিশ্বাস করুন, আর কোনো রেসিপির প্রয়োজন নেই।
প্রত্যেকটা রেসিপি যদি মন দিয়ে আমরা রান্না করি তাতে কিন্তু রেসিপিগুলো রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়ে হবে। আগে মনে মন দিয়ে রান্না করলে আগে মন দরকার, তারপর বাদবাকি মশলা দরকার। মন দিয়ে রান্না করে পরিবারকে খাওয়াতে কিন্তু খুব সুন্দর লাগে। যেমন পরিবারের লোকেরা যেমন খুশি হয়, আমরাও রান্না করে খাওয়াতে খুব খুশি লাগে, আমরাও খুশি হই। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি একটা প্লেটে দেখুন সার্ভ করে নিয়েছি। কি সুন্দর পালং চিংড়ি আমি সার্ভ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি পালং চিংড়ি রান্না করে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, কড়াই থেকে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। গরম ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু খুব দারুণ লাগবে। ডিনারে লাঞ্চে খেতে কিন্তু লাঞ্চে পরিবেশন করা যাবে। তো দেখুন পালং চিংড়িটা কী সুন্দর দেখতে হয়েছে, কী সুন্দর লোভনীয় হয়েছে। তো আজকের মতো বাই, আমার পালং চিংড়ি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনাদের এই আজকের এই আমার পালং চিংড়ি রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে, পালং চিংড়ি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো বাই, আবার আমি পরের দিন নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। প্লিজ সাপোর্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ভালো লাগলে। তো বাই আজকের মতো।